এখনকার দিনে তোমরা সবাই দেখছো, যারা মোটিভেশন ভিডিও ফলো করো, যারা সোশ্যাল মিডিয়ায় আছো, মুভ অন করা কতটা ইজি। একটা সম্পর্ক ভাঙতে পারে না মানুষ, আর একটা সম্পর্কে চলে যায়, গিয়ে চট জলদি মুভ অন করে নিতে পারে, কোনো ব্যাপার না। আর কিছু বোকা মানুষ থাকে যারা কিন্তু ভালোবাসি ভালোবাসি বলে চিৎকার করে, একটা মানুষের জন্য সারা জীবন অপেক্ষা করে কাটিয়ে দেয়। সেই অপেক্ষা করা দলে কি তুমিও পড়ো? তুমিও এমন একটা মানুষের সাথে আছো যাকে তুমি প্রচণ্ডভাবে চাও, যার জন্য তুমি অপেক্ষা করে সারা জীবন কাটিয়ে দিতে পারো? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। ভিডিও পুরোটা দেখতে হবে, কারণ এখনকার দিনে শুধুমাত্র ফিলিংস, শুধুমাত্র ইমোশন দিয়ে কিচ্ছু হয় না। এগুলো দিয়ে শুধুমাত্র ওই কিছু বছর চলে যায়। লং টার্ম রিলেশনশিপ চালাতে গেলে শুধুমাত্র ফিলিংস, ইমোশন দিয়ে কিচ্ছু হয় না। সে বেটার অপশন পাবে, তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। প্রচণ্ড ট্রেন্ডিং ব্যাপার একটা, তোমরা কিন্তু প্রত্যেকেই দেখছো যারা সোশ্যাল মিডিয়া ফলো করো। মুভ অন করা এখনকার দিনে বিশাল ব্যাপার। আমার তোমাকে পোষাচ্ছে না, আমি তোমাকে ছেড়ে দিয়ে আমি অন্য জায়গায় সম্পর্ক করে নিলাম। এবার তুমি বাঁচলে কি মরলে তোমার কি হলো, তোমাকে কি ক্যারেক্টারলেস বললো, তোমার কি হলো না হলো, আমার দেখার কোনো প্রয়োজন নেই, আমি একদম বিন্দাস রয়েছি। এইটা একটা ব্যাপার। তাই জন্য অযথা কারোর সাথে তর্কে না গিয়ে, অযথা কারোর সাথে ঝামেলায় না গিয়ে আমি তোমাদের যেভাবে বোঝাচ্ছি, প্লিজ অনুরোধ করব লাইফটাকে সেইভাবে কাটাও। অ্যাটলিস্ট এইটুকু বলতে পারি ঠকবে না, এইটুকু বলতে পারি একটা ভালো মানুষ হিসাবে থাকবে, এইটুকু বলতে পারি দুঃখ মানে ব্রেকআপের যে দুঃখ বা ছেড়ে চলে যাওয়ার যে কষ্ট, সেখান থেকে আমি তোমাকে বের করে আনতে পারবই। এখানে মোটিভেশন ভিডিও আপলোড করা হয়, এখানে বিভিন্ন ধরনের রিলেশনশিপ রিগার্ডিং সমস্যার সমাধান করা হয়। কেউ যদি পার্সোনালি আমার থেকে জানতে চাও তাহলে আমার Facebook Bipasha Raha Mukherjee, page Bong pencil, Instagram Bipasha eight nine. তবে ইনস্টাগ্রামে আমি খুব একটা অ্যাভেলেবেল থাকি না, সেই জন্য আমাকে ফেসবুক ফেসবুক পেজে তোমরা পার্সোনাল কোয়েশ্চেন বা ফোন কল রিগার্ডিং কোয়েশ্চেন কিন্তু করতে পারো। সেখানে আমি পার্সোনালি তোমাদেরকে অ্যাডভাইস দেওয়া বা মোটিভেট করা বা যাই হোক আমি সমস্যার সমাধান করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা আগে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও। তোমাদের একটু সাপোর্টের ভীষণ দরকার গাইজ, তোমরা একটু সাপোর্ট করলে কিন্তু অনেক দূর মানুষ পৌঁছে যেতে পারে, তাই তোমাদের সাপোর্ট ভীষণভাবে ম্যাটার করে। এইটুকু আমি কথা দিতে পারি, এইটুকু চেষ্টা করতে পারি, তোমাদের মন কোনোদিন ভাঙবো না। তোমরা কখনো এটা বলতে পারবে না যে দিদি এই ধরনের কথা বলে আমাদেরকে ডিমোটিভেট করেছে বা দিদি নিজে এইগুলো ফলো করেনি, এইটা কিন্তু তোমরা কখনো বলতে পারবে না, এইটুকু গ্যারেন্টি আমার। আচ্ছা, তুমি একটা সম্পর্কের মধ্যে রয়েছো, মুভ অন করতে পারছো না সেই সম্পর্ক থেকে, মানে সেই সম্পর্ক থেকে মুভ অন তো পরে আসছে, সেই সম্পর্কটার মধ্যে থেকে তুমি বুঝতে পারছো না মানুষটা আদৌ সঠিক। কারণ একটা মানুষকে আমরা যেমন সারা জীবন কাটিয়ে ফেললেও চিনতে পারি না, এটা কিন্তু মাথায় রাখবে। সাত আট বছর রিলেশন কিন্তু সামান্য সামান্য কারণের জন্য ভেঙে যায়। তাই কিছু জিনিস কিন্তু নিজের লাইফে ফলো করতে হবে। প্রথম যেটা করতে হবে, যতই আমি রিলেশনশিপে থাকি, যতই আমি যাকে যার সাথে থাকি, সব কিছুতে থাকি, নিজের দিকটা আগে ভাবতে হবে। নিজের ক্যারিয়ার, নিজের স্টাডি, নিজের প্রতি ফোকাস কিন্তু আগে করতে হবে। একটা কথা মাথায় রাখবে, বেটার অপশান পেলে সেই মানুষটা কিন্তু তোমাকে ছেড়ে চলে যেতে দুবারও ভাববে না। তখন তুমি কি নিয়ে থাকবে? তোমার যদি একটা ভালো জব না থাকে, তোমার যদি একটা ভালো ক্যারিয়ার না থাকে, তুমি যদি একটা সাকসেসফুল পার্সন না হও, লাইফটা কাটাবে কিভাবে? ওই কান্নাকাটি করে আর সেই মানুষটা অন্য কাউকে নিয়ে হ্যাপি থাকবে, সেটা কি তুমি চাও? একদম না। তাই যেই সময়টা রাত জেগে তাকে মেসেজ করছো, তার কাছে ভালোবাসার ভিক্ষে চাইছো, তার কাছে বারবার বলছো ফিরে আসো ফিরে আসো বলে, সেই জায়গাটা নিজের দিকে তাকাও, নিজের ক্যারিয়ার বিল্ড করো, নিজের দিকে ফোকাস করো। হ্যাঁ, সেই মানুষটা আছে, সেই মানুষটার জায়গায় তুমি কাউকে আনবে না। সেই মানুষটার প্রতি ট্রাস্টেবল থাকো, সেই মানুষটার প্রতি ভরসা রাখো, নিজের প্রতিও ভরসা রাখো, সেই মানুষটাকে ছেড়ে যাবে না। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, সেই মানুষটাই কিন্তু সব নয়, তার আশেপাশে তোমার আরো অনেক কিছু আছে। দ্বিতীয়ত, ওই একটা মানুষের জন্য তুমি তোমার ফ্রেন্ড সার্কেল, তুমি তোমার রিলেটিভ, তুমি তোমার বাবা মা, এদেরকে কখনো ছাড়বে না। সে তার জায়গায় যেমন আছে থাকুক, কিন্তু ওই মানুষটার জন্য তুমি এদেরকে ছেড়ে দিও না। ওই মানুষটা একদিন কিন্তু তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু এরা তোমাকে ছেড়ে যাবে না। তখন কিন্তু তোমার ভরসা হবে তোমারই বাবা মা, তোমারই রিলেটিভ, তোমার কাছের বন্ধু বান্ধব। তাই একটা মানুষের জন্য নিজের সার্কেলটাকে ভুলে যেও না। মাথায় রেখো, এরা কিন্তু তোমার লাইফ টাইম, এই মানুষটা কিন্তু তোমার পার্মানেন্টও হতে পারে। কারণ এখনকার দিনে যে দেখা যাচ্ছে প্রেম ভালোবাসা বলে কিচ্ছু নেই, সত্যিকারের ভালোবাসা বলে তো কিচ্ছু নেই। যদি কেউ কপাল গুনে পেয়ে যায় সেটা কিন্তু আলাদা ব্যাপার। আর তৃতীয় পয়েন্ট আসছে, তৃতীয় পয়েন্ট এটাই বলবো, একটা সম্পর্কে আছে বলে নিজের স্বাধীনতা নষ্ট করবে না। সে তোমাকে ওখানে যেতে বারণ করছে, তুমি তার কথা শুনছো। সে তোমাকে এইটা খেতে বারণ করছে, তুমি শুনছো। সে তোমাকে ওই ড্রেসটা পরতে বারণ করছে, তুমি শুনছো। শুনবে অবশ্যই, আগে ভেবে দেখবে তার কথা কতটা যুক্তিযুক্ত। যদি মনে হয় যে হ্যাঁ তার কথাটা যুক্তি আছে, এটাতে আমার পক্ষে ভালোই হবে, তাহলে শোনো। না হলে নিজের স্বাধীনতাকে কিন্তু অন্য কাউকে হস্তক্ষেপ করতে দিও না। যখন সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে, তখন কিন্তু নিজের যে বেঁচে থাকার কারণটা না, সেটা কিন্তু তুমি আর পাবে না। তাই জন্য সে লাইফে থাকুক, তুমি তোমার ইচ্ছেগুলোকে পুরো করতে থাকো। নিজের ইচ্ছে কখনো কারোর জন্য আটকে রাখবে না পুরো না করে। নিজের ইচ্ছেগুলোকে কিন্তু পুরো করতে থাকো। একটা সময় গিয়ে দেখবে ওই মানুষটা তোমার সাথে না থাকে, তোমার কিন্তু একাকিত্ব বোধ হচ্ছে না, একা ফিল হচ্ছে না। কিছু সময়ের জন্য হবে, লাইফ টাইমের জন্য হবে না। কারণ তুমি সেই সময়টাকে কিন্তু, সেই নিজের স্বাধীনতাটা কিন্তু নষ্ট করোনি, নিজেকে সময় দিয়েছো, নিজেকে ভালোবেসেছো, তাই কোনো সমস্যা হবে না। চার নম্বর এবং লাস্ট পয়েন্ট হচ্ছে, সম্পর্কে অবশ্যই বিশ্বাস রাখো। হতে পারে সেই মানুষটা তোমার জন্য লাইফ টাইম টিকে গেল, কিন্তু এটা ভাবতে হবে কি সেই মানুষটা লাইফ টাইম নাও টিকতে পারে, বিশেষত আজকের ফাইভ জি যুগে। আজকের যুগে তোমার এটা ভাবতে হবে সেই মানুষটা আমার সাথে নাও টিকতে পারে, আমি সেই মানুষটার ভরসায় আমি সবকিছু ছেড়ে দিতে পারি না। নিজে সম্পর্কে স্পেস দাও, স্পেস চাও, স্পেস দাও, তাকে স্পেস দাও, তার মতন কিছুটা থাকতে দাও, নিজেকেও স্পেস দাও, সম্পর্কে স্পেস দাও, সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকো, একে অপরের সাথে খোলাখুলি কথা বলো। সম্পর্কের শুরুতেই শর্ত দিয়ে দাও তোমার পছন্দ না পছন্দের দিকে যেন সে খেয়াল রাখে। যদি মনে হয় তোমার অপছন্দের জিনিস সেটা হচ্ছে, তাহলে সেই মোমেন্টে প্রোটেস্ট করো। সম্পর্ক পরিণতি পেয়ে গেল, তখন ভাবলে না থাক একদিন ঠিক হয়ে যাবে, একদিন একদিন করতে করতে দশ বছর কাটিয়ে দিয়ে যদি প্রোটেস্ট করতে যাও তার কোনো ভ্যালু নেই। তাই সম্পর্কের শুরুতে শর্ত দিয়ে দাও। এই জিনিসগুলো যদি মেনে চলতে পারো, আজকের টাইম আজকের ডেট দিয়ে তোমরা লিখে রাখো, সেই মানুষ কিন্তু তোমাকে যদি ছেড়েও যায় জাস্ট কিছু এসে যাবে না, জাস্ট কিছু এসে যাবে না। কারণ সে যদি বেটার অপশন পেয়ে তোমাকে ছেড়ে মুভ অন করে থাকতে পারে, তুমি কেন নিজের লাইফকে সুন্দরভাবে কাটাবে না? সুন্দরভাবে বাঁচার অধিকার আমাদের প্রত্যেকেরই আছে। তাই একটা মানুষের পেছনে হান্ড্রেড পার্সেন্ট না দিয়ে তার পেছনে দাও ফিফটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্টটা অন্য চারদিকে লাগিয়ে দাও। যখন সেই ফিফটি পার্সেন্টটা চলে যাবে তখন ওই বাকি ফিফটি পার্সেন্টটা নিয়ে তুমি যেন সার্ভাইভ করতে পারো। যখন নতুন সম্পর্ক আসবে সেটাকে সময় নিয়ে বুঝে অ্যাকসেপ্ট করবে, দুম করে অ্যাকসেপ্ট কখনো করবে না। অ্যাকসেপ্ট করবে যখন তখনও তখন তুমি বুঝতে পারবে যে দুটো মানুষের মধ্যে ফারাক কোথায়। তাই আজকের ভিডিও এই অবধি রইলো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, আর প্লিজ কাইন্ডলি পয়েন্টগুলোকে সিচুয়েশন ওয়াইজ ফলো করো, বেটার রেজাল্ট ডেফিনেটলি পাবে।